দুনিয়ায় কিছু জায়গা আছে যেখানে ভাড়া হিসেবে টাকা লাগে না, লাগে আত্মা। এটা কি বিশ্বাসযোগ্য? আজকের গল্পটা এমনই এক বোর্ডিং হাউসকে কেন্দ্র করে, যেখানে আসা মানুষগুলো টেরই পায় না তারা আশ্রয় নিতে আসেনি, তারা নিজেদের আত্মা জমা দিতে এসেছে। বন্ধুরা, welcome to my channel. আজকের গল্পটা এমনই এক হরর থ্রিলারের। 2025 সালে মুক্তি পাওয়া Indonesian movie take me to hell, যেখানে পারিবারিক ভালোবাসার আড়ালে লুকিয়ে আছে শয়তানের সাথে করা রক্ত চুক্তি। তো কথা না বাড়িয়ে মূল গল্প শুরু করা যাক। লিনা জাকার্তা থেকে মালং আসে, উদ্দেশ্য উচ্চশিক্ষা নেওয়া। সে তার ভাই বেনহুরের সাথে থাকবেন। বেনহুর কয়েক বছরে তার থিসিস শেষ করতে পারে নাই, এই কারণে তার বাবা মার বেশ মন খারাপ। মূলত এই জন্য লিনাকে পাঠানো হয় যাতে তার ভাইয়ের সে টেক কেয়ার করতে পারে এবং সাথে তার পড়াশোনাটাও চালিয়ে নিতে পারে। লিনা যেহেতু ভালো স্টুডেন্ট এবং সে দেখতেও অনেক ভালো, সো তার বাবা মাও তাকে অনেক ভালোবাসতো। ওদিকে বেনহুরের প্রতি তার বাবা মা কিছুটা নাখোশ ছিল। বেনহুর দীর্ঘ 6 বছর ধরে একটি বোর্ডিং হাউসে থাকে। লিনা এসেছে, সো লিনাও এখন থেকে সে বোর্ডিং হাউসেই থাকবে। সেখানে ছেলে মেয়ে মিক্সড ভাবে বসবাস করে। এই বোর্ডিং হাউসের বাসা ভাড়া তুলনামূলক কম। এই বোর্ডিং হাউসটির মালিক মিস্টার উইরো এবং মিসেস আস্ত্রি। তারা দেখতে বেশ ভদ্র এবং উষ্ণ হৃদয়ের দম্পতি। তারা তাদের ভাড়াটিয়াদের সঙ্গে খুব আন্তরিকভাবে আচরণ করে এবং তারা একই পরিবারের মতো হয়ে বসবাস করে। প্রতি শনিবারে বাড়ির সবাইকে নিয়ে একটি ডিনারের আয়োজন করা হয়। সবাই মিলে খাওয়া, গল্প এবং নিজের অজান্তে তারা একে অপরের প্রতি একই পরিবারে পরিণত হয়। কিন্তু এত কিছুর পরও কি যেন একটা অন্ধকার ছেয়ে আছে এই বাড়িটিকে। সম্প্রতি বোর্ডিং হাউজে দুজন নতুন ছাত্র যোগ হয়েছে, একজন বব এবং অপরজন মিন। বব এই বাসাটিতে প্রবেশ করার পর থেকেই অস্বস্তি ফিল করতেছে, কিছু একটা যেন তাকে দেখতেছে। সো সে মিনকে বলে যে এ বাসাতে সে বেশিক্ষণ থাকতে পারবে না, এ বাসা থেকে সে চলে যেতে চায়। কিন্তু মিন তাকে বলে যে এ বাসার তুলনামূলক ভাড়া অনেক কম, সো এটাই আমার জন্য পারফেক্ট। তারা রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে, কিন্তু বব বীভৎস একটা স্বপ্ন দেখে। সে দেখে তার বাড়ির পাশে যে কলা বাগান আছে সেখানে সে গিয়েছে এবং কিছু একটা খনন করতেছে। কেন খনন করতেছে কিংবা কে তাকে অর্ডার করেছে তার কিছুই মনে নেই। খনন করতে করতে একসময় একটা লাশ বের হয়, যেটা ছিল স্বয়ং ববেরই লাশ। সো এটা দেখে সে প্রচন্ড ভয় পায়। সেখানে সে একটি ঝুলন্ত মৃতদেহের মতো শয়তানকে দেখতে পায়। এই ঘটনাটি যখন সকালে মিনকে বলে তখন সে বেশ হাসাহাসি করে। মিন বলে যে ভূত প্রেত এসবে তার বিশ্বাস নেই। মিস্টার উইডো এবং মিসেস আস্ত্রির একমাত্র ছেলে রিয়ান। এদিকে মিসেস আস্ত্রি প্রতি স্যাটারডেতে একটি ডিনারের আয়োজন করে। এটা একটা বাধ্যতামূলক আয়োজন। ব্যাপারটি এমনভাবে বোঝানো হয় যে বাড়িওয়ালার পক্ষ থেকে এটা একটা উইকলি ট্রেড। সবাই বেশ মজা করেই এটা উপভোগ করে। সবার প্লেটে এক নতুন ধরনের মাংস পরিবেশন করা হয়, কিন্তু কেউ জানে না সেটা আসলে কোথা থেকে আসে। খাবার শুরুর আগে মিসেস আস্ত্রি একটা প্রার্থনা করতে বলে। এখানে যে যার ট্রাস্ট অনুযায়ী এই প্রার্থনাটা করে। মিসেস আস্ত্রি এখানে বলে যে 10 জন থাকো, সুস্থ থাকো। এই কথাটা সে বারবার বলে। এই কথাটার একটা গভীর মানে আছে। এই মানেটা মুভির আরো কিছুক্ষণ পরে বোঝা যাবে। প্রার্থনা শেষে সবাই খাবারের জন্য অনুরোধ করা হয়, কিন্তু বব এক্ষেত্রে খাবারটি মুখে দিয়েই বমি করে দেয়। বব সিদ্ধান্ত নেয় যে সে এখানে আর থাকবে না, কারণ এই বাসাটা তার কাছে হন্টেড লাগে। সে তার ফ্রেন্ড মিনকে প্রস্তাব দেয় এখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু বাসা ভাড়া যেহেতু অনেক কম, সো মিন এটাতে রাজি হয় না। কিন্তু বব ডিসাইডেড যে সে এখান থেকে চলে যাবে। এদিকে মিস্টার উইরো আর মিস আস্ত্রি তাকে প্রচন্ড অনুরোধ করে যাতে সে এখানে থেকে যায়, কিন্তু বব কারো কথায় মানে না, আসলে সে এখান থেকে চলে যায়। কিন্তু বব চলে যাওয়ার পরেই রিয়ান প্রচন্ড সিক হয়ে যায়, কারণ বব চলে যাওয়ার সঙ্গে এই অসুস্থতার একটা রিলেশন আছে। এখানে শুধু রিয়ান না, এই ম্যাচের সবাই সিক ফিল করে। যতগুলো মেয়ে ছিল সবারই পিরিয়ডিক পেইন শুরু হয়ে যায়। লিনা বাইরে একটা আওয়াজ পায়। সে তার পাশের কলাবাগান থেকে বুঝতে পারে এই আওয়াজটা আসছে। সে প্রচন্ড ভয় পেয়ে যায়। সে সামহাও সেখানে চলে যায় এবং প্রচন্ড ভয়ঙ্কর একটি শয়তান দেখতে পায়। এদিকে বাসায় তার অনুপস্থিতি দেখে সবাই তার খোঁজ করতে যায় এবং দেখে সেই কলা বাগানে সে বসে আছে। অন্য আরেকদিনে রিনা নামে একজন একটি গোপন ঘরে কিছু একটা শব্দ শুনতে পায়। সে সেখানে গিয়েছিল আসলে ব্যাপারটা কি জানার জন্য। এদিকে রিয়ান আসলে অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ তাদের ম্যাচে মিনিমাম 10 জন সদস্য থাকার কথা ছিল, কিন্তু বব চলে যাওয়ার পরে সেটা কম হয়ে গিয়েছে। সো রিয়ান অসুস্থ হয়ে পড়ে। ব্যাপারটি রিকভার করার জন্য মিস্টার উইরো এবং মিসেস আস্টি তাদের কাছে সাহায্য চায়, যাতে তাদের বোর্ডিং হাউসটি আবার 10 জন মেম্বারে ভরে যায়। তারা সবাই বুঝতে পেরেছিল যে এখানে কিছু একটা প্যারানর্মাল ব্যাপার আছে। রিনা এই দম্পতিকে প্রপোজ করে যে তার কাছে একটা ভালো ওস্তাদের খবর আছে, যে এই ব্যাপারগুলো হয়তোবা ঠিক করে দিতে পারবে। কিন্তু মিসেস আস্ত্রি দম্পতি এই ব্যাপারটাকে ইগনোর করে। রিনা এবং তার ফ্রেন্ডরা বুঝে গিয়েছিল যে মিসেস আস্ত্রি তাদের কাছে কিছু একটা গোপন করতে চায়। এদিকে রিনা একদিন এই গোপন ঘরে শব্দ পেয়ে সে ঘরে ঢুকে পড়ে কি হয়েছে সেটা দেখার জন্য। মূলত রিনা দেখে যে এখানে পুরাতন আসবাবপত্রে ঘরটি ভরা এবং সেখানে কিছু থালা বাসন আছে, যে প্লেটগুলো তারা একটু আগেই ব্যবহার করেছিল। রিনা ভয়ঙ্করভাবে অবাক হয়ে দেখে যে একটি শয়তান তার লম্বা জিহ্বা দিয়ে সে প্লেটগুলো থেকে ময়লা নোংরা জিনিসপত্র খাচ্ছে। এটা দেখে রিনা ভড়কে যায়। রিনা কি করবে বুঝে উঠতে পারে না। এর মাঝে সেই শয়তানটি রিনাকে দেখে ফেলে এবং রিনার ওপর আক্রমণ করে। সে তার লম্বা জিহ্বাটি রিনার মুখের ভিতরে ঢুকিয়ে দেয় এবং রিনা সেখানে মারা যায়। সকালে তার মৃতদেহ পাওয়া যায় তার নিজের রুমে। খুব ভয়ঙ্কর ভাবে সেটা তার রুমে পড়েছিল। আসলে ব্যাপারটা কি ঘটতেছে সেটা জানার জন্য সবাই মুখিয়ে ওঠে, সবার কিউরিওসিটি জেগে যায়, সবাই আসলে জানতে চায় মূলত ঘটনাটা কি। এবার গল্পের সবচেয়ে বড় সত্যটা সামনে চলে আসে। এই দম্পতিটি ছিল শয়তান পূজারী। তাদের নিজের কোনো সন্তান ছিল না এবং তারা সন্তানের জন্য মুখিয়ে উঠেছিল। তারা বিশ্বাস করতে শুরু করেছিল তাদের দেবদূত তাদেরকে সন্তান দেবে না। সো কেউ একজন তাদেরকে বুদ্ধি দেয় যে একজন শয়তান আছে, তার কাছে যদি কিছু চাওয়া হয় সে তোমাকে সেটা দিতে পারে। সেই অনুযায়ী তারা একটি জঙ্গলে যায় এবং দেখে একজন শয়তান সামনে দাঁড়ানো এবং তার অনেক অনুসারী তাকে পূজা করছে। তারাও সেই অনুসারীর দলে যুক্ত হয়ে যায় এবং তারা শয়তানের পূজা করে। শয়তানের কাছে তারা চায় একটি সন্তান। এই শয়তান তাদেরকে সেই সন্তান দিয়েছিল, যার নাম হচ্ছে রিয়ান। কিন্তু এই সন্তান হওয়ার পিছনে শয়তান তাদের সঙ্গে একটি চুক্তি করে। চুক্তিটি ছিল এরকম যে তুমি একটা সন্তান পাবে, তার বদলে তোমার বাড়িতে সর্বনিম্ন 10 জন আত্মা বন্দী থাকতে হবে এবং সেই 10 জন আত্মা বন্দী রাখার জন্যই সে তাদের বাড়ির পাশে স্টুডেন্টস থাকার মতো একটি ম্যাচ তৈরি করে, যেখানে মিনিমাম 10 জন বর্ডার থাকবে। আমরা যদিও তাদেরকে বর্ডার বলি, কিন্তু শয়তানের চোখে এরা শিকার। তাদের আত্মা এই প্লেটের মাধ্যমে সে শয়তান চুষে খায় এবং সে শয়তান প্রতি শনিবারে খুশি হতো। এই খুশি করার একটি মাধ্যম ছিল স্যাটারডে ডিনার। এই বাড়ির মালিক দম্পতি প্রতি শনিবারে যে ডিনারের আয়োজন করত সেটা ছিল মূলত ইঁদুরের মাংস। এই ডিনার খাওয়ার পরে তাদের যে থালা বাসন ছিল সেই নোংরা থালা বাসনগুলো সেই ঘরে রেখে আসা হতো। ঘরটি ছিল শয়তানের দখলে। শয়তান এই থালা বাসনগুলো চেটে চেটে খেত, যার ফলে আসলে জীবিত এই 10 জন মানুষের আত্মা চেটে খাওয়া হতো। শয়তান ঠিকই ফিল করত এই 10 জনের আত্মায় সে প্রবেশ করেছে। এই জন্য এই ম্যাচের ভাড়া অত্যন্ত কম, যাতে স্টুডেন্টসরা এই ম্যাচে থাকার জন্য আগ্রহী হয়ে ওঠে। এই ম্যাচে মূলত যারা আসতো তারা ধীরে ধীরে সিক হয়ে যেত এবং তাদের পড়াশোনার গতিও আস্তে আস্তে কমে যেত। তারা বদমেজাজি হয়ে যেত, তারা অনেক খারাপ খারাপ দুঃস্বপ্ন দেখত। লিনা অনুসন্ধান করতে করতে একদিন দেখে সে পুরাতন রুমে সে শয়তান বেসিনে জমে থাকা থালা বাসন চেটে চেটে খাচ্ছে তার লম্বা জিহ্বা দিয়ে। মূলত যখন কেউ চামচ মুখে দেয় এবং সেই চামচটি তার প্লেটে পুনরায় রাখে, তখনই তার লালা সে প্লেটের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং এই লালার মাধ্যমে শয়তান তাদের আত্মায় প্রবেশ করে, মূলত তাদের আত্মায় চেটে চেটে খায়। লিনা আসলে বুঝে যায় যে এই দম্পতি তাদের সন্তানের বেঁচে থাকার জন্য তাদেরকে ব্যবহার করছে। লিনা এই বুঝে কাঁপতে থাকে যে যে পরিবারের সাথে তারা হাসি মুখে খাবার খায় তারা আসলে জীবন খাচ্ছে। বব প্রথম দিন যেদিন এই বাসায় এসেছিল সেদিনই প্রচণ্ড দুঃস্বপ্ন দেখেছিল। সে দেখেছিল তার বাড়ির পাশে যে কলাবাগান, সেখানে প্রচণ্ড একটা ভয়ঙ্কর ভূত ঝুলে আছে। আসলে এই শয়তান প্রথমে ববকে টার্গেট করেছিল। বব যদি দ্রুত সেই বাসা থেকে না যেত তাহলে প্রথম শিকার হয়তোবা ববই হতো। লিনা বুঝতে পারে যে এই বাড়িতে যদি আর একবার স্যাটারডে ডিনার হয় তাহলে তারা কেউই বাঁচবে না। এদিকে সেই দম্পতি যখন বুঝে গেছে যে তাদের বাসায় নতুন করে কোনো বর্ডার আর আসছে না অথবা তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না, কারণ এই হন্টেড ব্যাপারটা সবাই জেনে গিয়েছে। এদিকে তাদের সন্তান রিয়ান অসুস্থ। সো সব দিক চিন্তা করে উইরো সিদ্ধান্ত নেয় যে এই শয়তানকে সে বাসা থেকে তাড়াবে। এটা করার জন্য সে একটি পবিত্র পানি সংগ্রহ করে, যেটা দিয়ে রিচুয়াল করলে হয়তোবা এই শয়তান এখান থেকে চলে যাবে। সে গোপনে একটি পবিত্র জায়গায় যায় এই পানিটি নিয়ে, কিন্তু শয়তান টের পেয়ে যায় এই ব্যাপারটা। সে তার উপর আক্রমণ করে। মিস্টার উইজো এই পানিটি ছেটানোর আগেই শয়তান তাকে মেরে ফেলে। শয়তান আসলে চায় না মিস্টার উইরো তাকে চ্যালেঞ্জ করুক। মিস্টার উইরো আসলে তার অসুস্থ ছেলের এই কষ্ট আর সহ্য করতে পারতেছিল না। এদিকে লিনা বেনহুর এই বোর্ডিং হাউস থেকে পালাতে চায়, কারণ তারা বুঝে যায় যে এখানে থাকলে তারা সবাই শেষ হয়ে যাবে। এদিকে মিসেস আস্ট্রি এই ব্যাপারটি জেনে যায়, তারা যদি পালিয়ে যায় তাহলে শয়তান হয়তোবা মিসেস আস্ট্রিকেও মেরে ফেলবে। মিসেস আস্ট্রি লিনা, বেনহুর এবং মিনকে আটকায় এবং বেঁধে ফেলে। এদিকে মিন আগেই একটি মেইল করে রেখেছিল ববকে, সেখানে বলেছিল যে তারা বিপদে আছে এবং এই বাড়ির আসলে কি কন্ডিশন সেটা তাকে মেইলে ডিটেলস বলেছিল। এদিকে মিসেস আস্ট্রির সঙ্গে শয়তানের একটি সেকেন্ডারি চুক্তি ছিল, 10 জন বর্ডারকে তাকে সারা জীবন আত্মা চুষতে দিতে হবে অথবা 4 জনকে স্যাক্রিফাইস করতে হবে, 4 জনকে মেরে তার কাছে উৎসর্গ করতে হবে। মিসেস আস্ট্রি সেকেন্ডারি চুক্তিটাকে বেছে নেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তার হাতে এখন 3 জন বাধা আছে, মিনা, বেনহুর এবং লিনা। আর ববকে সে আগেই মেরে ফেলেছে, কারণ বব যখন এসব ঘটনা পড়ে এই বাসাটির উদ্দেশ্যে আসতে চেয়েছিল, ঠিক ঢোকার মুখেই মিসেস আস্ট্রি তাকে মেরে ফেলে। মিসেস আস্ট্রি ডিসাইড করে এই 4 জনকে মেরে তার মৃতদেহগুলো যদি শয়তানের কাছে উৎসর্গ করা যায় তাহলে সে অভিশাপ থেকে মুক্ত পাবে, তার সন্তান আবার ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। মিসেস আস্ট্রি লিনা এবং বেনহুরকে একটা ঘরে আটকে রাখে। মিনকে সে নিয়ে যায় বলি দেওয়ার জন্য এবং এদেরকে বলে যে তোমাদের পরিণত ঠিক মিনের মতোই হবে। কিন্তু এই সব ঘটনা পাশের রুম থেকে দেখতেছিল তার অসুস্থ ছেলে রিয়ান। রিয়ান বুঝতে পারে এটার শেষ হওয়া দরকার। রিয়ান পাশের রুম থেকে চাবির লোকেশন এবং একটি কাঁচির লোকেশন তাদেরকে বলে দেয়, যাতে তারা তাদের হাতের যে বাঁধন সেটা কেটে বের হতে পারে। রিয়ানের ইনস্ট্রাকশন মতো তারা সেখান থেকে বের হয়ে পড়ে। লিনা এবং তার ভাই বেনহুর সেখান থেকে বের হয়ে মিনকে উদ্ধার করতে যায়। সেখানে মিসেস আস্ত্রি একটা রিচুয়াল করে শয়তানকে খুশি করতে চাচ্ছিল। ঠিক এই সময় তারা ঢুকে পড়ে, কিন্তু তারা এমন একটা জায়গায় ঢুকে পড়ে যেটা তাদের কাছে অপরিচিত ছিল। সেখানে দেখে বব মৃত অবস্থায় পড়ে আছে। মিসেস আস্ত্রির সামনে সে শয়তানটি হাজির হয় এবং সে শয়তান তার রূপ বদল করে পূর্ণাঙ্গ শয়তানে রূপান্তরিত হয়ে তার সামনে চলে আসে। উদ্দেশ্য চারজনকে খেয়ে এখান থেকে বিদায় নেবে। মিসেস আস্ত্রিকে বেশ খুশি দেখা যায়। এই মুহূর্তেই দৃশ্যপটে হাজির হয়ে যায় রিয়ান। রিয়ান আসার আগেই মিসেস আস্ত্রি বেনহুর এবং লিনাকে বেঁধে ফেলে। রিয়ান এসে যখন তার মাকে প্রশ্ন করে যে মা, এগুলো আর কত, তোমাকে থামতে হবে, তখন মিসেস আস্ত্রি রিয়ানকে বলে যে বাবা, আমি এগুলো করতেছি সব তোমার জন্য, তোমাকে বাঁচানোর উদ্দেশ্যে আমি এত সব করেছি। রিয়ান তার মাকে বোঝাতে যখন সক্ষম না হয় তখন সে ডিসাইড করে সে তার জীবন শেষ করে দেবে। কারণ রিয়ান বুঝে যায় যে তার কারণে এত কিছু, এত হত্যা, এত নির্মমতা। রিয়ান একটি ছুরি দিয়ে তার গলায় পোষ দেয় এবং তার গলাটা কেটে ফেলে। রিয়ান মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই শয়তানের গায়ে আগুন ধরে যায় এবং শয়তানটি পুড়ে যায়। কারণ এই শয়তানের সঙ্গে চুক্তির মূলেই ছিল রিয়ানের বেঁচে থাকা। হয়তো এখানেই একজন শয়তান এবং সৃষ্টিকর্তার সঙ্গে পার্থক্য। শয়তানের কাছ থেকে কোনো কিছু নিলে শয়তান সেটার 16 আনা আদায় করে ছাড়ে প্রতিদান স্বরূপ। কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়েছেন, কিন্তু তার বিনিময়ে তেমন কিছুই চায় না, শুধু তার প্রতি বিশ্বাস রাখতে বলে, তার ইবাদত করতে বলে। কিন্তু শয়তান উল্টোভাবে মানুষকে জিম্মি করে সুবিধা আদায় করে। মানুষের সঙ্গে দানবের চুক্তি কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। লিনা তার ভাই বেনহুরকে নিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু বোর্ডিং হাউসের অন্ধকার আজও খোলা আছে। এভাবেই এই মুভির কাহিনী শেষ হয়ে যায়। আমরা আমাদের আশেপাশে এরকম অনেক ঘটনা দেখতে পাই যখন মানুষ তার সৃষ্টিকর্তাকে ভুলে শয়তানের পূজা শুরু করে দেয়, কিন্তু এটা কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে পারো, এটা লাইক করে দাও এবং কমেন্টস করে তোমার মতামত জানাও। এরকম শয়তানের কবলে যদি কেউ পড়ে থাকো, তোমার এক্সপিরিয়েন্স কমেন্টস বক্সে শেয়ার করতে পারো।